রাত্রে কি খাবে বলো?
রুটি তরকারি করে দাও।
রুটি তরকারি? ঠিক আছে, কটা রুটি খাবে বলো?
চারটে।
চারটে রুটি খাবে? চারটে খেতে পারবে তো? দেখো।
তো তিনটে করে দাও তাহলে।
তিনটে? দেখো আমার রুটি কিন্তু মোটা মোটা হয়, তুমি তিনটে খেতে পারবে তো?
দুটো খাবো তাহলে।
বলো কটা খাবে?
দুটো করে দাও, আর কি করবো।
দুটো? দেখো আমাকে দিয়ে বেকার খাটিও না কিন্তু। এই তো তুমি 10 মিনিট আগে নুডলস খেলে, এক্ষুনি আবার তুমি দুটো রুটি খেতে পারবে? আমার রুটি কিন্তু মোটা মোটাই আমি করি, ভালো করে দেখো, বেকার খাটিও না আমাকে।
তাহলে একটাই করো।
হ্যাঁ সেই, তোমার একটা রুটি বানানোর জন্য আমি আবার রুটি বানাতে যাব। চুপচাপ অর্ডার করে দাও কি খাবে, আর সঙ্গে আমার বিরিয়ানিও একটা অর্ডার করে দিও। হ্যাঁ, একটা রুটি বানানোর জন্য রুটি করবো নাকি?
Elading belading, elading belading, elading belading.